কলা মামুনির নাম্বারে কল দিলাম। কলা মামুনি, যে কলা মামুনি বলছিল দরকার হয় কলা গাছের সাপোর্ট করবো, তবুও ইন্ডিয়ার সাপোর্ট করবো না। দেখা যাক কলা মামুনির ইন্টারভিউটা আজকে নিতে পারি কিনা। সেদিন ফোন দিয়ে ব্যর্থ হয়েছিলাম, ওনার হাজব্যান্ড রিসিভ করছিল। আজকে দেখি। আল্লাহ আল্লাহ।
হ্যালো,
হ্যালো
হ্যালো, কে ভাই?
ভাইয়া, আমি যে সেদিন কল দিছিলাম, আমার নাম হৃদয়, কলা মামুনির একটা ইন্টারভিউ নিতে চাইছিলাম যে ভাইয়া।
ইউটিউবার, ইউটিউবারই তো আপনি।
জি জি জি, আপনি কি ওনার হাজব্যান্ড?
আগে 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 আমার কথা উত্তর দেন। আপনাকে না আমি সেদিন বলছি যে আমার আমার ওয়াইফ, আপনি ফোন দিবেন না, কি জন্য ফোন দিছেন? আপনারা না আমি সেদিন না করে দিছি।
আসলে ভাইয়া একটু মাথা ঠান্ডা করেন প্লিজ। মানে আমার অনেক ভিডিও, আমার অনেক অডিয়েন্স মানে ভারতের আর কি, ভারতীয়রা আমার ভিডিও দেখে।
আরে আপনি ভারত নিয়ে আছেন ভাই, আপনার ভারত আপনার আমাদের সংসার এমনি ভাঙ্গে যাইতেছে গা, আপনি ভারত নিয়ে আইছেন। আপনি দেখছেন না যে ও তো মিডিয়ার সামনে যায় না, তার আনা যায় না, বা এই আপনি তো সবকিছুই জানেন। এখানে একটা সংসার নিয়ে এরকম ভাবে এই আপনার মতো আরো অনেক ইউটিউবার মানে ট্রল করছে, ও করছে, সবকিছু করছে। এখন এটা কি ভাই দেখেন, আপনি আপনার কাছে বিবেক, আপনার কাছে আমি এই জানতে চাইতেছি, মানে এটা কি ঠিক ভাই? কোন আপনার মতো আরো অনেকে ফোন দেয়, এই কয় যে ভাই আমার মানে এই শব্দটা কেমন, যে কলা মামুনি হ্যান তেন, ভাই এটা কেমন লাগে আপনার কাছে বলেন তো? আর আপনার আমি সেদিন নাও করছি যে ভাই আপনি আমার ফোন দিয়ে ডিস্টার্ব করেন না, তো আপনি আজকে আবার ফোন দিয়েছেন।
ভাই আসলে কলা মামুনি, কলা মামুনি বলার
আপনি আবার নামটা আপনি আবার নামটা বললে আবার হাসতেছেন ভাই, আপনার কাছে চলে গেল হয়েছে নাকি এটা? আবার হাসা? এই ভাই আমি হাসার কি হইলেন? আমি হাসার কি এই কোনো কিছু বলছি? হ্যাঁ, আপনি একজনের বউ নিয়ে আপনি এ বাজারে দিলে দিবেন, আপনি এ মানে যেটা ইচ্ছা ওইটা বলবেন। আপনি কি পাইছেন আপনারা ভাই?
ভাইয়া সরি, আসলে ভাইয়া সরি সরি, আসলে হাসি চলে।
আপনারা নির্লজ্জের মতো হাসতেছেন। আমি একটা বিষয় বুঝলাম না, আপনারা ওই দিন না করছি, আপনি এখন ফোন দিয়ে নির্লজ্জের মতো হাসতেছেন কি ভাই? মানুষকে শান্তিতে থাকতে দিবেন না?
ভাই আজকে লাস্ট, আমি আপনার কাছে আর কল করবো না। আচ্ছা, কলা মামুনির নামটা আমি আসলে বলাতে আপনি মাইন্ড করছেন তাই তো?
না মাইন্ড করছি, আমার মাইন্ড অবশ্যই মাইন্ড করেন। আপনার নাম হচ্ছে হৃদয়, হৃদয় তো না? হৃদয় ভাই।
জি জি হৃদয়, জি।
কারণ আপনারা যদি আমি হৃদয় ভাই বা অন্য একটা নামে বলি আপনার মাইন্ড করবেন না? আর ও তো আমার স্ত্রী, তার নিয়ে আপনি এরকম ভাবে, আপনি না ভাই শুনেন, আপনি না আপনার মতো অনেক ইউটিউবাররাই তারে নিয়ে মানে, তো আপনি তো দেখছেনই, এই জন্যই আমি তো মনে করেন যে আমার নাম্বার পরে এরপরে আমার ফেসবুক আইডি টাইডি আমার বউয়ের আমার মানে সবকিছু চেঞ্জ করছি, কিন্তু জানি না কোন আল্লাহর বান্দায় আপনারে আমার নাম্বারটা দিছে, আপনার আপনার মতো ইউটিউবারে ভাই, বুঝছেন?
না না, আসলে আসলে উনি আসলে আচ্ছা ভাইয়া শুনেন, মানে ভাইয়া প্লিজ একটু আমার কথাটা শুনেন।
খুব মানে খুব হ্যাঁ।
আপনি কলা মামুনি বলাতে আপনার মাইন্ড করছেন তাই তো? আসলে উনি যে ভাইরাল হয়েছে, ভাইরাল হওয়ার পর থেকে কিন্তু সবাই কিন্তু ওনাকে কলা মামুনি নামে চিনে, কারণ উনি বলছিল প্রয়োজনে কলা গাছকে সাপোর্ট করবে, তারপরে ইন্ডিয়াকে সাপোর্ট করবে না। আর আমি তো আসলে ওনার রিয়েল নামটা জানি না, মানে শুধু জানি কলা মামুনি ভাইরাল নামটা আর কি। ওনার আসল নামটা কি একটু বলা যাবে?
আচ্ছা না ভাই, আসল নাম আর বলা দরকার নাই, আপনি যেটা জানেন কলা মামুনি বলছেন বলছেনই, আর বললেন না। মানে আপনারে কি বলবো, আর
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আচ্ছা আমার ভাবি মানে আমার ভাবি মানে উনি নামটা আমি বলতে চাই না, আপনার পাশে আছে কি?
আমার পাশে থাকলেও তার কাছে ফোন দেওয়া যাবে না, তার কাছে ফোন দেওয়া যাবে না, কারণ হইছে সে মিডিয়াতে আসে না, কথা বুঝতে পারছেন? সে মিডিয়ার সামনে আসে না।
আচ্ছা ভাইয়া শুনেন,
ওই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে ও আর কোনো সময় মিডিয়াতে কোনো সময় যায় নাই, যায় না সে।
আজকেই লাস্ট, আমি আপনাকে আর কখনোই বিরক্ত করব না। কিন্তু ভাই আমাকে অনেক মানুষের সবসময় রিকোয়েস্ট করে, হৃদয় ভাই তুমি আমাকে মানে কলা মামুনির একটা ইন্টারভিউ দাও, কলা মামুনির কথা শুনতে চাই, ওনাকে দেখতে চাই। তো দেখার দরকার নাই, আমি তো আপনাদের লোকেশন জানি না বা আসতেও পারবো না আর আসতে চাইও না, শুধুমাত্র ওনার সঙ্গে একটু কথা বলতে চাই। মানে আমি কি জানতে চাই জানেন?
কথা
আমি ভাই আমার কথাটা একটু শেষ করি প্লিজ, একটু ঠান্ডা মাথায় শুনেন একটা মিনিট। মানে আমি শুধু এটাই জানতে চাই, মানে সে যে বলছে দরকার হলে কলা গাছের সাপোর্ট করবো, তারপরে ইন্ডিয়ার সাপোর্ট করবো না, আসলে সে কথাটা, এই কথাটা সে কেন বলছে, তার মনে কি এমন কষ্ট, তার মানে এই কথাটা বলার আসলে যে কোনো একটা কারণ কিন্তু থাকে যে কোনো কথা বলার।
আচ্ছা আচ্ছা বলেন আপনি তাড়াতাড়ি।
তো মূল ঘটনাটা আমি ওনার থেকে একটু জানতে চাইছিলাম, শুধু আমার মতো আরও লাখ লাখ মানুষ কিন্তু জানতে চায় ওনার থেকে, যে আমার বাবির থেকে এই কথাটা আর কি, আপনার ওয়াইফের থেকে, যে তিনি কেন বলছিল, এটা হাজারো মানুষের প্রশ্ন।
আচ্ছা আচ্ছা, আপনার কথাটা আমি বুঝতে পারছি। মানে ওই ওই কথাটা সে কেন বললো বা আপনার কি জন্য হঠাৎ করে এই কথা বললো, হ্যাঁ এই কথাটার বিষয়টা হইতেছে আপনার ও যে সময় এখন আপনার কিছু বলার আপনার দরকার, কারণটা হইতেছে ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ, আমার কথাটা বুঝছেন তো?
জি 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 জি
ইন্ডিয়ার এদের সাথে আমাদের বাংলাদেশের যখন খেলা হয় তারা দুর্নীতি করে অনেক বা বিভিন্ন ধরনের দুর্নীতি করে খেলার মধ্যে। তখন সে বলছিল ইন্ডিয়ার বিরুদ্ধে যদি কোনো কলা গাছও আপনার দাঁড় করানো হয় সেই কলা গাছকে আমি সাপোর্ট করবো, তবু আমি ইন্ডিয়াকে সাপোর্ট করবো না।
হুম
ওই কথাটার অর্থ মেইন উদ্দেশ্য ছিল এটা। আর সে এভাবে ইন্ডিয়া ইন্ডিয়াকে না বলছিল, ইন্ডিয়ার খেলোয়াড়দেরকে মানে ক্রিকেট বোর্ডকে বলছিল যে ইন্ডিয়ার পাশে যদি এই ইন্ডিয়ার অপ মানে আপনার বিপরীত পাশে যদি একটা কলা গাছ হয় আমি তাকে সাপোর্ট করবো, কিন্তু ইন্ডিয়ার টিমকে সাপোর্ট করবো না।
আচ্ছা।
আমার কথা বুঝতে পারছেন?
ভাইয়া বুঝতে পারছি, কিন্তু এই কথাগুলো ওনার মুখ থেকে যদি শুনতে পারতাম তাহলে আমার অডিয়েন্সরা খুবই মানে বিশ্বাস করতো বা খুশি হইতো আর কি। আপনি যদি একটু যদি ভাবির সঙ্গে কথা বলান প্লিজ।
না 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 ভাইয়া, ওইটা ওইটা আমি আপনার বলি, আজকে মনে করেন যে আপনি আমারে ফোন দিছেন, আমি হাজবেন্ড হইয়া আপনার কাছে ক্ষমা প্রার্থী। আপনি আহ, মানে আপনার যারা অডিয়েন্স আছে মানে ওনাদেরকে বলবেন আমাদের ক্ষমা করে দেওয়ার জন্য, আমার স্ত্রীকে ক্ষমা করে দেওয়ার জন্য। আজকে যদি আমি আপ- আমার স্ত্রীকে আপনার সাথে আপনার কাছে ইন্টারভিউ দেও দেই, তো ওইটা আরো বিপরীত দিকে চলে যাব। মানে সে এমনিতে অনলাইনে আসে না, দরকার নাই, মানে এমনিতে সে অনলাইনের বাইরে আছে। কথা বুঝতে পারছেন? আজকে আহ, ওইটার জন্য আমাদেরকে ক্ষমা করে দিয়ে। আর বিষয়টা হইতেছে ইন্ডিয়া অনেক ভালো খেলে, ঠিক আছে, ইন্ডিয়ার যে পারফরমেন্স গুলো তো আপনি দেখছেনই, দিন দিন তো তারা উন্নতির দিকে যাইতেছে।
জি জি।
আর আরেকটা কথা হইছে যে তার কিন্তু আপনার রাশি ভালো বলতে পারেন, কারণটা কি জানেন?
<coughs> কিভাবে কিভাবে?
যখন সে ব- এই আপনার বলি যে আপনাকে এই বলছিল না ভিডিওর মধ্যে যে দরকার হলে এই আপনার এই কলা গাছকে সাপোর্ট করবো, তো ইন্ডিয়াকে সাপোর্ট করবো না, ওইটার তার একটা উদ্দেশ্য বা তার একটা মত বিনিময় বা তার একটা আপনার যে যে কোনোটাই বলেন, তার মানে রাশি ভালো বিষয়টা হইতেছে সে যে বলছিল তখন থেকে ইন্ডিয়ার এরা কিন্তু আপনার যে তাদের যে পারফরমেন্স গুলা, এই পারফরমেন্স গুলা কিন্তু অনেক ভালো করতেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। উনি উনি যখন থেকে বলছে যে দরকার হয় কলা গাছের সাপোর্ট করবো, ইন্ডিয়ার সাপোর্ট করবো না, তখন থেকে ইন্ডিয়া শুধু প্রতি ম্যাচ শুধু জিতে আর জিতে।
কথা বলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু বাংলাদেশ তো ভাই শেষ, কিন্তু এখানে বাংলাদেশ শেষ, বাংলাদেশ একটা ম্যাচও জিততে পারতেছে না।
আর এই যে না, ওইটা ওইটা কি ওইটা কি হয়েছে জানেন?
হুম
মানে একটা কথা আছে না যে আমরা এই একজনকে যদি আরো ফানিত নামাইতাম যাই, হ্যাঁ, তাহলে আমরা গলা হানিত নামন লাগবো এরকম।
হুম।
সে ট্রল করছিল ইন্ডিয়াকে, কিন্তু এই ট্রলের শিকার হয়ে গেছে বাংলাদেশ। আমার কথা বুঝছেন?
জি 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 জি
বিষয়টা ওইটাই ওইটাই তো আপনার যারা অডিয়েন্স আছে আহ, তাদেরকে বলে দিবেন আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখার জন্য, আর আপনার ভাবিকে আহ, ক্ষমা দৃষ্টিতে দেখার জন্য, মাফ করে দেওয়ার জন্য। ঠিক আছে ভাই?
জি
আর কোন সময় ফোন টোন দিয়েন না, আর কোন সময় আপনার ইন্টারভিউ ইন্টারভিউ নিয়েন না। আপনি একজন ইউটিউবার, আপনার সম্মান আছে, ভালো সম্মান। আপনি একজন মিডিয়ার লোক, ঠিক আছে, মিডিয়ার লোক, সবকিছু আপনাদের কাছ থেকে আমরা জানতে পারি। আজকে যদি মিডিয়া না থাকতো তাহলে ওর কথাটা ভাইরাল হইতো না, বা ইন্ডিয়ারা ট্রল করতে পারতো না। আমার কথা বুঝতে পারছেন ভাই?
জি। আচ্ছা ভাই, এই ভিডিওটা ইন্ডিয়ার অনেক অনেক মানুষ দেখবে, তাদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলতে চান, বা আপনি আপনার ওয়াইফের হয়ে কিছু বলতে চান কি?
মানে ইন্ডিয়ার ইন্ডিয়ার যারা অডিয়েন্স আছে, শুধু ইন্ডিয়া না, সারা পৃথিবীতে আপনার যে মানে বিষয়টা সারা পৃথিবীতে ওটা বাদ, যেহেতু আমি আমার বউ স্ত্রী ইন্ডিয়াকে ট্রল করছে, সেই হিসেবে আমি ইন্ডিয়ার
হুম।
যারা অডিয়েন্স আছে সকলের কাছে ক্ষমা প্রার্থী, আমাদেরকে ক্ষমা করে দেবেন। আপনার মাধ্যমে ভাই ভিডিওটা আমি, যেহেতু আপনি ফোন দিচ্ছেন, ইন্টারভিউ নিতেছেন, ওই জন্য বলতেছি যে আমাদেরকে বলবেন ক্ষমা করে দেওয়ার জন্য, ঠিক আছে?
জি
ওইটাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর ওনার সঙ্গে কথা বলতে পারলাম না ভাইয়া, একটা কষ্ট থাকলো মনের মধ্যে।
না ভাই, তাহলে না না কথা বলতে পারবেন না, এমন মানে কথা একবারে টোটালি সে মানে আপনার কোনো সময় পারবেন না কথা বলার জন্য, মানে আপনারা শুধু মানে আপনার আপনার মতো আরো যারা ইউটিউবার আছে, ঠিক আছে, কেউ বলতে পারবে না, মানে তাকে একদম আপনার অনলাইনের বাহিরে রাখা হয়েছে, কথা বুঝছে যে মানে একবারে আইসিইউ আছে না, আইসিইউর ভিতরে তো মনে হয় একজন ছাড়া কেউ ঢুকতে পারে না, কথা বোঝেন নাই, এরকম ভাবে রাখা হয়েছে।
বুঝতে পারছি বুঝতে পারছি, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ জি
তো দোয়া করেন আমাদের জন্য, আমাদের আহ আর এমন ভাবে ইন্টারভিউ নিয়েন না ভাই, যদি আপনারা এরকম ভাবে করেন আমাদের সংসার ভাই এমনিতেই আপনার অধপতনে চলে গেছিল, তাও চেষ্টা করতেছি একটু ভালো করার জন্য। আপনার যদি এরকম আমাদেরকে হ্যাঁ আ করেন তাহলে তো মনে করেন যে আমাদের সংসার একবারে শেষ হয়ে যাবে।
আচ্ছা না ভাইয়া, আপনাদের জন্য দোয়া রইলো, আপনারা সুখী হন এবং আপনি সত্যি খুব ভালো মনের মানুষ এবং ভালো মানুষ, কারণ আপনার জায়গায় অন্য কেউ যদি হইতো তাহলে অবশ্যই আমার মনে হয় একটু অন্যরকম ব্যবহার করতো, কিন্তু আপনি আমার সাথে এত একটা খারাপ ব্যবহার কিন্তু করেন নাই। যাক, আপনাকে ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, ভাই আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পরিবারের জন্য দোয়া করবেন ভাই। হ্যাঁ, আর ইন্ডিয়ার যারা অডিয়েন্স আছে আপনার মাধ্যমে আমি জানা দিতে চাই আমাদের স্বামী স্ত্রীর মানে যেভাবে ভালো থাকতে পারি, আপনাদের মানে বেঁচে থাকতে পারি, ভালো আমল করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ ভাই। হ্যাঁ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।